আসসালামু আলাইকুম। House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমি যে ক্লাসটি নেব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর অধ্যায় 16 এর পরিমিতি নিয়ে। আজকের পুরো ক্লাসটা থাকবে পরিমিতি। আর পরিমিতি কথাটি হচ্ছে কোনো কিছুর পরিমাপ করা। আর আমাদের আজকের ক্লাসটি থাকবে টোটালি ত্রিভুজের পরিমাপ নিয়ে। ত্রিভুজ কাকে বলে আমরা জানবো যে ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ হচ্ছে কোনো জ্যামিতিক চিত্রে যার তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ বা তিনটি বাহু দ্বারা অঙ্কিত জ্যামিতিক কোনো চিত্রকে বলে ত্রিভুজ। এখন আমরা পরিমিতি করব ত্রিভুজ নিয়ে। ত্রিভুজে যেহেতু পরিমাপ করব ত্রিভুজ, এই ত্রিভুজ মূলত আমরা দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে আমরা যদি ভাগ করি, একটা হচ্ছে বাহু ভেদে, আর একটা হচ্ছে কোণ ভেদে। আমরা এখানে ভাগ করলাম কি বাহু ভেদে ত্রিভুজ এবং কোণ ভেদে ত্রিভুজ। বাহু ভেদে ত্রিভুজ আবার তিন প্রকার। বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। কি কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। কি বললাম দেখেন, বাহু ভেদে ত্রিভুজ, বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার? তিন প্রকার। এক হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমবাহু, দুই হচ্ছে সমদ্বিবাহু, সমদ্বিবাহু, তিন নাম্বার হচ্ছে বিষমবাহু, বিষমবাহু। এখন দেখেন সমবাহু ত্রিভুজ কাকে বলে। সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহু সমান। কি বললাম? যে ত্রিভুজের তিনটা বাহু সমান। তাহলে মনে করেন এ একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা বাহু সমান, এই একটা ত্রিভুজের তিনটা বাহু সমান। এটা যদি এ হয়, এটা বি, এটা সি, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। তার মানে এই বাহু এ হলে এটা এ, এটা এ, তিনটা বাহুই পরস্পর সমান। এরপরে কি বলছে? সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, দ্বি মানে হচ্ছে দুই, তার মানে কি এই ত্রিভুজের দুইটা বাহু সমান। অতএব সংজ্ঞা যদি আমরা বলি, যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে মনে করেন এইটা হচ্ছে আমাদের যদি এ একটা বাহু, এ একটা বাহু, এই দুইটা বাহু হচ্ছে সমান, এই বাহু এ হলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ বি সি, এই দুইটা বাহু যেহেতু সমান, দুইটা বাহু সমান, তাই বলা হয় একে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এখন দেখেন তিন নম্বর বলছে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? বিষম অর্থাৎ কোনোটি সমান নয়, অর্থাৎ যে ত্রিভুজের তিনটা বাহু একটিও সমান নাই তাকে বলে বিষমবাহু ত্রিভুজ। কি বললাম? যে ত্রিভুজের তিনটা বাহু একটাও সমান না বা ভিন্ন ভিন্ন তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তাহলে মনে করেন এ একটা বাহু, এ একটা বাহু, এ একটা বাহু। তাহলে দেখেন যদি আমরা এইভাবে না এঁকে আমরা এইভাবে যদি অঙ্কন করি, মনে করেন এ একটা বাহু, এ একটা বাহু, তাহলে এটা এ হলে এটা বি, এটা সি। দেখেন এই ত্রিভুজে কোনো বাহুই সমান নয়, তাহলে এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ, সমবাহু, এটা হচ্ছে সমদ্বিবাহু, সমদ্বিবাহু, এটা হচ্ছে বিষমবাহু। এটা হচ্ছে বাহুভেদের ত্রিভুজ। বাহুভেদের ত্রিভুজ তিন প্রকার। এখন দেখেন আছে কোন ভেদে ত্রিভুজ কত প্রকার। কোন ভেদে যদি আমরা লিখি তাহলে কোন ভেদে ত্রিভুজ, এই কোন ভেদে ত্রিভুজ আবার তিন প্রকার। কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, কি কি আমরা দেখি খেয়াল করি। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, দুই হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, তিন নাম্বার হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। কোন ভেদে ত্রিভুজ কয় প্রকার পেলাম? তিন প্রকার। একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, আর একটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজ কাকে বলে? সমকোণ মানে হচ্ছে যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি, যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এবং এই ত্রিভুজের যে কোণ 90 ডিগ্রি তার বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। কি বললাম? সমকোণী ত্রিভুজের একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে মানে কি যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের যে কোণ 90 ডিগ্রি তার বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ হচ্ছে এই হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ যার এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি মানে এই কোণটা হচ্ছে সমকোণ। তাহলে এটা এ হলে এটা বি, এটা সি। কি বললাম? যে কোণ 90 ডিগ্রি তার বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তার মানে এইটা হচ্ছে অতিভুজ, অতিভুজ। এখন এই ত্রিভুজে যদি আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করি, পিথাগোরাসের সূত্র অনুসারে এখানে জানি যে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাহলে এসি স্কয়ার সমান AB square plus BC square. এই সূত্রটা আমরা মনে রাখবো। এইটা হচ্ছে আমাদের যে ত্রিভুজ সম্পর্কিত কোনো ম্যাথমেটিক যদি সমাধান করতে যাই তাহলে আমাদের এই পিথাগোরাসের সূত্র লাগে। এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য। এখন আমরা খেয়াল করি, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ গেল, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এখন আছেন সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণ কাকে বলে? সূক্ষ্মকোণ হচ্ছে যে ত্রিভুজের মানে যে কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট তাকে বলা হয় সূক্ষ্মকোণ। যে কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট তাকে বলা হয় সূক্ষ্মকোণ। এই সূক্ষ্মকোণী ত্রিভুজ তাহলে কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণের মান সূক্ষ্মকোণ তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। কি বললাম? যে ত্রিভুজের একটি কোণের মান সূক্ষ্মকোণ তাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজে হচ্ছে একটি কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে এইটা যদি আমাদের 90 ডিগ্রি থেকে ছোট কোণ, তাহলে এইটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ, ঠিক আছে। আরেকটা বিষয় যে ত্রিভুজের তিন কোণের মান কিন্তু 180 ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের যোগফল 180 ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখেন এটা যদি 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে এটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, ঠিক আছে। এখন আমরা আসি স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে। স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটি কোণের মান স্থূলকোণ, যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। এখন স্থূলকোণ কাকে বলে তাহলে স্যার? স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে বড়, স্থূলকোণের মান হচ্ছে 90 ডিগ্রি থেকে বড়। তাহলে দেখেন স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে এইটা হচ্ছে 90 ডিগ্রি থেকে বড়, তাহলে এইটা হচ্ছে আমাদের স্থূলকোণী ত্রিভুজ, ঠিক আছে। একে বলা হয় স্থূল, সুন্দরভাবে লিখি, স্থূলকোণী, এটা হচ্ছে আমাদের স্থূলকোণী ত্রিভুজ। এখন আমরা এই যে ত্রিভুজ যেগুলো দেখলাম, এই ত্রিভুজগুলো থেকে আমরা এখন শিখব যে ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা হয়। এখন আমরা এখানে খেয়াল করব যে দেখেন এখন ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব। ত্রিভুজের ক্ষেত্রফল দেখেন দেওয়া আছে, একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা দেওয়া থাকলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আমরা এটা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে দেখেন আমাদের এইটুকু যদি এ হয় এবং উচ্চতা এইচ দেওয়া আছে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? Half into H into A, half into ভূমি গুণ উচ্চতা। এটা হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল। এখন যদি বলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সমকোণী সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে তাহলে? হাফ ইন্টু ভূমি গুণ ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এইটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। কেমন দেখি, সমকোণী ত্রিভুজটা হচ্ছে যে ত্রিভুজ একটি কোণ সমকোণ, তাহলে এই কোণটা হচ্ছে সমকোণ, এইটা হচ্ছে আমাদের উচ্চতা, এটা হচ্ছে ভূমি। তার মানে এ বি সি যদি আমাদের ত্রিভুজ হয়, তাহলে এইটা যদি আমাদের এইচ উচ্চতা হয়, এটা হচ্ছে এ। তাহলে আমরা কি লিখতে পারি? হাফ ইন্টু ভূমি হচ্ছে এ ইন্টু উচ্চতা এইচ। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। এখন খেয়াল করেন কি বলছে পড়ে, যে বলছে যে ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে, একটি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য, মনে করেন এ একটা ত্রিভুজ, এ দুইটা বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, দুইটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর একটা অন্তর্ভুক্ত কোণ বি দেওয়া আছে। এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? এই ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু দুই বাহুর গুণফল ইন্টু সাইন থেটা, যে ত্রিভুজের যে কোণ দেওয়া থাকবে সেই কোণ। তাহলে আমরা এটা যদি করি তাহলে দেখেন কি আসে, half into A B, A into B into sine কোন কোণ দেওয়া আছে, বি কোণ দেওয়া আছে। এখন যদি অন্তর্ভুক্ত বাহু যদি বি সি দেওয়া থাকতো এবং তাদের অন্তর্ভুক্ত কোণ সি দেওয়া থাকে তাহলে কি হবে? Half into B into C into B C এর অন্তর্ভুক্ত কোণ সাইন সি। যদি কোণ এ দেওয়া থাকতো তাহলে কি হতো? যে কোণ দেওয়া থাকবে সেটার অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে। তাহলে আমাদের এইটা হচ্ছে এ সি, এ সি। তাহলে দেখেন, তাহলে এই এ বি এর যদি অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে তাহলে half into A into B into B sine A B এর অন্তর্ভুক্ত কোণ কত? এ কোণ, এ। তাহলে আমরা কি বুঝলাম যে দুইটা বাহু দেওয়া থাকবে তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া। তাহলে এ বি যদি বাহু থাকে তাদের অন্তর্ভুক্ত কোণ এ, এ সি বাহু দেওয়া থাকলে তাদের অন্তর্ভুক্ত কোণ বি, এবং বি সি বাহু দেওয়া থাকলে তাদের অন্তর্ভুক্ত কোণ সি। তাহলে কি বুঝলাম যে যে ত্রিভুজে দুইটা বাহু দেওয়া থাকবে এবং তাদের মধ্যবর্তী মানে অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকবে সেই ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ওই দুইটা বাহুর দৈর্ঘ্য গুণফল গুণ ইন্টু সাইন যে কোণ দেওয়া থাকবে। যদি মনে করি, দেখেন আমরা একটু খেয়াল করি, যদি এ সি দেওয়া থাকে এবং তাদের অন্তর্ভুক্ত কোণ মানে এ সি বাহু তাদের অন্তর্ভুক্ত, তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে বি, তাহলে দেখেন half into A B into sine B কোণ, মানে এই যে অন্তর্ভুক্ত কোণ বি দেওয়া আছে এই বি কোণ, এটা হচ্ছে আমাদের এই দুইটা ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা। খেয়াল করেন, এখন যদি বলে যে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এর ক্ষেত্রফল কত? এই মনে করেন এবিসি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা বাহু এ বি সি দেওয়া আছে, এই ত্রিভুজের ক্ষেত্রফল কি? এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. এখন এস হচ্ছে কি? এস হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। তাহলে আমাদের এই ত্রিভুজের পরিসীমা কত? ত্রিভুজের পরিসীমা সমান 2S equal to A plus B plus C, মানে ত্রিভুজের তিনটা বাহুর যোগফল। যদি বলে ত্রিভুজের অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা S equal to A plus B plus C divided 2, পক্ষান্তরিত হলে এটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা নির্ণয়, অর্ধ পরিসীমা নির্ণয়ের ক্ষেত্র ফর্মুলা। এখন যদি আমাদের বলে যে এখন তাহলে আমরা আরেকটি বিষয় খেয়াল করি, এখনকার যে দুটো টপিক জানবো, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমবাহু হচ্ছে যে ত্রিভুজের তিনটা বাহুই সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু হচ্ছে যে ত্রিভুজের দুইটা বাহু সমান, সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এখন দেখেন সমবাহু ত্রিভুজের, দেখেন এইটা হচ্ছে সমবাহু ত্রিভুজ এ বি সি, দেখেন তিনটা বাহু কি সমান। এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over 3/4 A square. এই ত্রিভুজের উচ্চতা H equal to root over 3/2 A। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এবং উচ্চতা। এখন সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে দুইটা বাহু হচ্ছে যদি সমান হয় আরেকটা বাহু যদি ভিন্ন হয়, তাহলে B by 4 root over 4 A square minus B square. এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এই সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা যদি বলে, উচ্চতা হচ্ছে B by 2 root over 4 A square, sorry A O half into root over 4 A square minus B square. এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এইভাবে আমরা এই যে ত্রিভুজের যে ক্ষেত্রফলগুলো বের করলাম, এই ত্রিভুজের ক্ষেত্রফল হতে আমরা অনুশীলনী 16.1 এর অনেকগুলো অঙ্কের সমাধান করতে পারবো যদি আমরা এই টপিকসগুলো বুঝে থাকি।